নেতা জাহিদুর রহমান আপনাদের কাছ থেকে দোয়া চাইতে এসেছেন। তার আগে আমি দুটি কথা আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের নেতা তারেক রহমান একটি ইশতেহার দিয়েছেন, নির্বাচনী ইশতেহার দিয়েছেন। সেখানে ৮টি বিষয়ের পর কথা বলা আছে। তার মধ্যে একটি বিষয় হলো যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের যে গুরুরা আছে, যে পুরোহিতরা আছে, যেমন মন্দিরের পুরোহিত, তেমনি মসজিদের ইমাম কিংবা গির্জার ফাদার, ইনাদেরকে আমরা যথোপযুক্ত সম্মানই দিতে পারি না। একজন পুরোহিত সারাদিন পূজা অর্চনা করে খুব বেশি হলে 100-200 টাকার বেশি দক্ষিণা পায় না। তেমনি ভাবে একজন মসজিদের ইমাম, তিনিও কিন্তু সারাদিন নামাজ পড়ায়, মানুষের কাজ করে, মাসে ওনাকে আমরা